আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম মাহফুজ খান, মাহফুজ আতরের জিম্মাদার গুনাহগার মাহফুজ খান আবার আপনাদের সামনে আলহামদুলিল্লাহ আজকে একটা নতুন সাবজেক্ট নিয়ে, নতুন আইটেম নিয়ে, নতুন কথা নিয়ে, নতুন একটা ভিডিও যা দ্বারা উম্মতকে ফায়দা পৌঁছানো যায়, এই নিয়তে আজকের আমাদের ভিডিও। তো চলেন এদিক সেদিক কথা না বলে প্রথমে আল্লাহ রসুলকে সালাম, আল্লাহ থেকে সাহায্য চেয়ে আমরা আমাদের কাজে আগে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দ। ইয়া আল্লাহ, আমরা তোমাদের গুনাহগার বান্দা, অনেক ভুল করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝের সাথে সহি আমল করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনি বলেছেন আপনি ব্যবসাকে হালাল এবং সুদকে হারাম করেছেন। ইয়া আল্লাহ, আপনি ব্যবসার মধ্যে নব্বই পার্সেন্ট প্রফিট, নব্বই পার্সেন্ট বরকত এবং বাকি আদার্সের মধ্যে দশ পার্সেন্ট রাখছেন। ইয়া আল্লাহ, যেহেতু আমরা ব্যবসা করার নিয়ত করছি, আপনি আমাদেরকে হালাল ব্যবসা করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ইয়া আল্লাহ, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোফাইল বরকত আমাদের দোয়াকে এবং আমাদের আমলকে কবুল ও মঞ্জুর করেন। আমিন সুম্মা আমিন। মেরে ভাই দোস্ত বুজুর্গ, প্রথম আমি আপনাদেরকে আমার দোকানের কয়েকটা কথা বলে দিই। আমার দোকানে আসার ঠিকানাটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার থানার সামনে এসে পূবালী ব্যাংকের বিল্ডিং এর দ্বিতীয় তলায় এই ছোট্ট একটা দোকানে আমি বসে আপনার সাথে কথা বলছি। আর নিচতলায় হচ্ছে পূবালী ব্যাংকের নিচতলায়, এটা হচ্ছে আমাদের খুচরা দোকান। এখানে আমাদের দোকানটা খোলা হয় সকাল সাড়ে দশটার পর থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত প্রতিদিন। জুম্মা নামাজের পরে বা জুম্মা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। ঠিক আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে যদি কেউ আমাদের দোকানে আসতে চান, যদি আপনারা আমাদের প্রোডাক্ট কিনতে চান, তাহলে আমাদের সাথে এই দোকানের মধ্যে এসে যোগাযোগ করবেন। যারা ব্যবহার করবেন, যারা খুচরা নেবেন, তাদেরকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ না করার জন্য এবং এস এম এস বা ফোন না করার জন্য। ধন্যবাদ। আজকের বিষয়টা হচ্ছে আমাদের কয়েকটা আইটেম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে সর্বপ্রথম আপনাদেরকে আমি শিশির কথা বলি। শিশি, প্রত্যেকটা শিশির দাম বেড়েছে। থ্রি এম এল শিশি বর্তমানে নব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে। থ্রি এম এল শিশি নব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছে। ফোর এম এল শিশি, যেটা কাঁচের শিশি, আমাদের সাধারণত আমরা এটা বিক্রি করতাম একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা, সেটা বর্তমানে মানে বিক্রি হচ্ছে কিছু, হ্যাঁ আপনার একশো আশি থেকে একশো ষাট টাকা এটা বিক্রি হচ্ছে।
তো সিক্স এম এল শিশি, যেটা প্লেন আমাদের সবচেয়ে কম দামি শিশি ছিল, আমরা কাস্টমারদেরকে এই শিশিতে ভরে রাস্তার মধ্যে, ফুটপাতের মধ্যে বা মসজিদের সামনে যারা ছাত্ররা আছে, যারা নতুন দোকানদার আছে, তারা এটা বিক্রি করতো নব্বই টাকা কিনে একশো টাকা করে ভরে আতর বিক্রি করতে পারতো। কিন্তু বর্তমানে ডাবল দাম হয়ে গেছে। কত দাম আছে ভাই? একশত আশি টাকা থেকে একশো ষাট টাকা ডজন এটা বিক্রি হচ্ছে বর্তমানে। তো আপনাদের সেক্ষেত্রে এখন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমার কিছু জিনিস আছে যেটা আমি আমার দোকানে বিক্রি করতাম, আমার নিচের দোকানের জন্য এটা ব্যবহার করি। তো আপনাদেরকে আমি সাজেশন করব, সাজেস্ট দেব বা আপনাদেরকে আমি অনুরোধ করব কি আপনারা এই জিনিসটা নিয়ে কাজ করলে ভালো হয়। এই শিশিটা হচ্ছে সিক্স এম এল শিশি। এটার মধ্যে যা মাল আসে, এটার মধ্যে যা আসে তার চেয়ে একটু দুই এক ফোঁটা এদিক সেদিক এ বোতলে। এটা ছিল লম্বা, এটা হচ্ছে খাটো, এটাকেও সিক্স এম এল বোতল বলা হয়। তো এই জিনিসটা আমাদের দোকানের মধ্যে আমরা এটার মধ্যেই আতর বেশি বিক্রি করি। তো আমি অনুরোধ করব আপনারা আমাদের থেকে এই শিশি নেবেন, প্লাস্টিক ক্যাপ করা, আমার থেকে নেন বা যেখান থেকে নেন, আপনি যদি এই শিশিটা কারো থেকে ব্যবস্থা করতে পারেন এই শিশিটা নেন, এই শিশির দাম কম আছে। আমি আমার দোকানে বিক্রি করতেছি বর্তমানে শিশি একশো বিশ টাকা ডর্জন সিক্স এম এল। আজকে থেকে আমি রেট কমে বাড়ি কমিয়েছি, আজকে সতেরো দুই দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারি, ঠিক আছে। এটা এটা অল্প আমার কাছে কিছু মাল আছে, যদি কারো প্রয়োজন মনে করেন আমার থেকে নিতে পারবেন। কত? দশ টাকা পিস, এটা মিনিমাম। আমাদের থেকে যারা পাইকারি মাল নেবে তাদের কাছে মাল বিক্রি করব। যদি শুধু শিশির জন্য আমাকে নক করেন তো আমি একটু এটার জন্য একটু চিন্তা ভাবনা করব, কারণ সব তো আতর যারা নিচ্ছে আমার কাছ থেকে তাদের কাছে তো দিতে হবে, আমার ঘরের কাস্টমার যারা আছে তাদেরকেও দিতে হবে। ওইরা এলাম জুড়া বইলাম ওর ছেড়ি তোর বিয়া, এরকম করলে তো হবে না। বারো মাস দিচ্ছেন আরেক জায়গা থেকে, হ্যাঁ, এখন আমার শিশি শর্ট আছে দেখে মাহফুজ খানের কাছে শিশি কম পাওয়া যাচ্ছে, মাহফুজ আতরের কাছে শিশি কম পাওয়া যাচ্ছে, এর জন্য আসবেন দিয়ে দিব এরকম না, যেটা সম্ভব হবে চেষ্টা করব, আবার নিরাশও করবো না ইনশাআল্লাহ। এটা হচ্ছে বারো এম এল এর শিশি, এটা সিক্স এম এল, হ্যাঁ, আরেকটা হচ্ছে three M L. Three M L এর শিশি আমাদের কাছে প্লাস্টিক ক্যাপও আছে, এই যে প্লাস্টিক ক্যাপ, হ্যাঁ, অনলাইন ওয়ালার এটা বেশি ইউজ করতেছে বর্তমানে, যে পাঁচ টাকা প্যাকেজ দিচ্ছে না, পাঁচটা পাঁচটা করে দশটা আতর চারশো নিরানব্বই টাকা, এই শিশিগুলি ইউজ করতেছে ওনারা। তো এই শিশির আমি একটু ব্যাখ্যা দিব আপনাদেরকে, যেহেতু শুরু করছি। এটা হচ্ছে আপনাদের আজকে থেকে আমি কাল আজকে সকাল পর্যন্ত বিক্রি করছি দুশো চল্লিশ টাকা। আমার এক ভাইয়ের কাছে আমি ছয়টা আজকে বিক্রি করছি, ছয় জনের মতো। তারপর এক ভাই নিয়েছেন আমার থেকে কিছু আতর নিয়েছেন, উনি ছয় পিস চেয়েছেন, এটা দিয়ে দিচ্ছি আমি।
যেহেতু আমি আমার ঘরের মধ্যে ইউজ করি তাই জন্য দিয়ে দিতে পারছি। তো এটা বিক্রি করতেছিলাম দুশো চল্লিশ টাকা সকাল পর্যন্ত। আজকে এখন যে ভিডিও করতেছি, কালকে থেকে এটা রেট হবে, যখন ভিডিওটা আপলোড হবে তখন থেকে এটার দাম হবে পনেরো টাকা। দাম কমে ফেললাম, পাঁচ টাকা পার পিসে আমি কমিয়েছি। যখন না যখন রেট মাল বাড়ে মালের, আমি মাহফুজ খান একটা আদাত আছে, আমি মালের রেট কমাই, আল্লাহ এটার মধ্যে বরকত দেয়। যখন কিনা আমার কম থাকে আমি কম দেই, আরও কমাই দাও। এটা হচ্ছে দশ টাকা, এটা পনেরো টাকা। কিছু মাল আছে যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। আচ্ছা, এটা জিনিসটা আমি একটু ক্লিয়ার করি। এই শিশিটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড ধুলাই করা শিশি, কিন্তু ফ্রেশ শিশি। সেকেন্ড হ্যান্ড ধুলাই করা শিশি কিন্তু ফ্রেশ শিশি। ওকে, জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম, নাহলে আবার পরবর্তীতে আবার আমার কাছে আপনাদের অবজেকশন আসবে। আচ্ছা, এখন লিকুইড আইটেম নিয়ে কথা বলি। লিকুইড আইটেম আমাদের অনেকে বলেন মাহফুজ ভাই এটা মাকসুদ, এটা দাও আমাকে হান্ড্রেড এম এল বোতলটা, পাঁচশো এম এল এর বোতল দিও। মাহফুজ ভাই আমরা নতুন ব্যবসায়ী, এখন কি নিয়ে শুরু করব? নতুন ব্যবসায়ী আমরা ব্যবসা করতে চাই, কিন্তু আতর বিক্রি করব, কিন্তু আতরের মধ্যে আমার কাছে সব ধরনের আতর থাকবে, কিন্তু দামি আতরের নাম থাকবে, বেশি বিশেষ করে আরো দামি আতর নাম থাকবে আমার কাছে। তো সেই আতরের কিন্তু আতরটা কম দামি হতে হবে, মান ভালো হতে হবে। তখন কি করা? তো তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলি, ভাই দেখো এই আতরটা ইউজ করো, এই আতরটা বিক্রি করো। একশো গ্রামের একটা ফাইল পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের হয়ে থাকে। তো আমি এক কয়েকটা ব্র্যান্ডে বিক্রি করি, তার মধ্যে একটা হচ্ছে তোহা কোম্পানির, শাহনওয়াজ শাহ কোম্পানির প্রোপাইটার। তো তোহা কোম্পানি আল কামার নামের একটা প্রোডাক্ট আছে। এই ফ্লেভার আমি এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতে বলি সবাইকে। দাম কত আসে ভাই? আজকের দাম তিনশো পঞ্চাশ টাকা। এটার দাম এক সময় দুশো আশি টাকা ছিল কন্নজের মাল, তারপর তিনশো টাকা হলো তোহা কোম্পানির মাল, তারপরে আরো কয়েকটা কোম্পানি আসছে গেছে, আল কামার আসছে, হ্যাঁ সারফরাজ আসছে, অনেকগুলি কোম্পানি আসছে আসছে গেছে আসছে গেছে। তো বর্তমানে দাম হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আমাদের কাছে প্রায় দশটার মতো থেকে পনেরোটা বিশটা ফ্লেভার থাকে। কি কি ফ্লেভার থাকে? যেমন জপি, চকলেট, হ্যাঁ আলফারেস, তারপরে সুলতান, তারপরে আপনার রয়্যাল ম্যারিজ সিলভার, হ্যাঁ জমজম, এগুলি এগুলি সব এক রেটে পাচ্ছেন। আলাদা আলাদা নিতে যখন যাবেন, তখন দামি মাল যখন নিতে যাবেন, তো সেক্ষেত্রে দামগুলি পড়বে আপনার আলাদা আলাদা। যেরকম আলফারেসের দাম সাড়ে আট হাজার টাকা আছে, সাড়ে ছয় হাজার টাকা আছে, চকলেটের দাম কয়েকটা দামের আছে, ছয় হাজার আছে, ছয় হাজার পাঁচশো টাকা আছে, জপি আছে কয়েকটা দামের চার হাজার ছয় হাজার পাঁচশো টাকা আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, আট হাজার পাঁচশো টাকা আছে, আলফেজোরা আছে বারো হাজার টাকা দামের আছে, ছয় হাজার টাকা দামের আছে, আট হাজার পাঁচশো টাকা দামের আছে। এই ধরনের দামের মধ্যে পাবেন। তো ওটার মধ্যে কনফিউজ না হয়, এটার মধ্যে আপনি এটা কাজ করতে পারেন যারা নতুন আপনার নিয়ে কাজ করবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আধা কেজি ফাইলের ওজনের মাল। এটা হচ্ছে আল কামার প্রোডাক্ট, ওই কোম্পানির, তোহা কোম্পানির আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে half kilo packing. Half kilo packing এর ওজন এই বোতল সহ দাম হচ্ছে, আজ এটা এক সময় দাম কম ছিল, এখন বর্তমানে দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে আটশো টাকা, আটশো টাকা।
ঠিক আছে ইনশাআল্লাহ। যদি কারো প্রয়োজন মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আরেকটা জিনিস আমি বলে রাখি, এটা আমি ইনশাআল্লাহ ভবিষ্যতে আনবো, এখনো নিয়ে আসিনি। তো ওই একটা একশো গ্রামের যে ফাইল দেখালাম না আপনাকে, একশো গ্রামের যে ফাইলটা দেখালাম, আচ্ছা আমি একটা উদাহরণ এইভাবে দিই। আমি যে একশো গ্রামে আপনাদেরকে ফাইল দেখালাম, একটা ফাইলের দাম, খালি বোতলের দাম আশি থেকে একশো টাকা হয়। কত হয় ভাইয়া? আশি থেকে একশো টাকা দাম। এখন যদি এই একটা ফাইলের দাম, এই একটা ফাইলের দাম আশি থেকে একশো টাকা হয়ে থাকে, তো মালের কস্টিং এর মধ্যে কিন্তু কোম্পানি আপনার থেকে আশি থেকে একশো টাকা নিয়ে নিচ্ছে, দাম মালের মধ্যেই আপনার থেকে নিয়ে নিচ্ছে। উদাহরণস্বরূপ আপনি সয়াবিন তেল আনতে গেছেন একটা সুন্দর একটা জারের মধ্যে, এক লিটারের সয়াবিন তেলের দাম, আজকের দাম জানি না কত আছে, বহুত বছর ধরে আমি মার্কেটিং সয়াবিন তেল কিনি না, তো আনুমানিক আমি একটা বোতলের মধ্যে এক লিটারের দাম আজকের দাম যদি হয়ে থাকে একশো বিশ টাকা, তো বিশ টাকার থেকে পাঁচ টাকা সে বোতলের দাম কোম্পানি রেখে দিয়েছে। ঠিক একই রকম তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আশি থেকে ষাট একশো টাকা কোম্পানি আপনার থেকে দাম রেখে দিয়েছে। এখন আমার মাথায় আসছে যে আমি কাস্টমারকে বেটার কোয়ালিটি কিভাবে দিতে পারি। তো আমি কোম্পানিকে বললাম, ভাই তুমি আমাকে নর্মাল বোতলের মধ্যে এই মালটা আরো বেটার করে দাও। সে বলল ঠিক আছে করে দিব, কিন্তু এখন করবো না, ঈদের পরে করবো। আমি ওকে ফাইন। আমি আনে আনেওয়ালা শামের মধ্যে আমি কিছু মাল আপনার ট্রায়াল ওয়েস্ট আনবো, যদি সাকসেস হয় ইনশাআল্লাহ বেটার চেয়ে বেটার আনবো, বেটার চেয়ে বেটার আনবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ওই তিনশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমার কথা হচ্ছে এই যে বোতলে দাম যেটা যাচ্ছে এটার মধ্যে আমি যদি ওর চেয়ে বেটার মাল দিতে পারি, কাস্টমার নিয়ে যদি স্যাটিসফাই থাকে, কাস্টমার যদি খুশি থাকে, কেন বেচবো না ইনশাআল্লাহ। আল্লাহ চায় তো আসবে ইনশাআল্লাহ। চলেন এখন আজকে আমাদের যে নতুন কয়েকটা আইটেম আসছে সেই লিকুইড নিয়ে কথা বলবো। এখন যাওয়ার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস আরেকটু দেখাই দিই যেটা আমার খুব জরুরি আছে। আমাদের থ্রি এম এল এর শিশির মধ্যে কিছু নতুন মডেল আসছে। নতুন মডেল বলতে নতুন ডিজাইনের মধ্যে দেখেন আপনি এখানে খেয়াল করেন, দেখো তো এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, থ্রি এম এল এর শিশির মধ্যে খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখা যাচ্ছে। এখন এই ডিজাইনের যে শিশিরগুলির দাম হচ্ছে, সাধারণত শিশির দাম কত থাকে? একটা শিশি এরকম ডিজাইনের শিশির দাম পড়ে ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে না, পঁচিশ টাকা ছাব্বিশ টাকা। তো আমরা এটা নিয়ে আসছি, এটা no skin, no sticker, no print, ঠিক আছে। হ্যাঁ, এটা যদি আপনি নখ থেকে এভাবে এভাবে খোঁচা দেন তাহলে অবশ্যই উঠবে। এটা তেল লাগলে উঠবে না, পানি লাগলে উঠবে না, এটা ঘষা লাগলে উঠবে না, ব্যবহার করতে করতে উঠবে না। এটা হচ্ছে ভালো একটা জিনিস। এটার মধ্যে কত টাকা নিচ্ছি আমরা? এটার মধ্যে আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, লালটা তো একটা, অনেকগুলি কালার আছে আমাদের কাছে। তো এগুলি শর্ট মাল থাকে, সবসময় মাল শর্ট থাকে। এই যে ডিজাইন আরেকটা আছে, আরেকটা কালোটা দাও। হ্যাঁ, এগুলি এগুলি ডিজাইন থাকে, বিভিন্ন রকমের ডিজাইন থাকে। থ্রি এম এল এর মধ্যে নিয়ে আসছি অনলাইনওয়ালাদের জন্য, গেট দেওয়ারদের জন্য, আতর বিক্রি করনেওয়ালাদের জন্য সস্তার মধ্যে বস্তা ভরে নিয়ে আসছি। দাম নিচ্ছি আমরা বিশ টাকা করে, বিশ টাকা করে দুশো চল্লিশ টাকার ডর্জন, বিশ টাকা পিস। হ্যাঁ ইনশাআল্লাহ এটা আমার কাছেও পাবেন, আশেপাশের দোকানদারের কাছেও পাবেন। এটা একজন নতুন একটা উদ্যোক্তা আছে, নতুন একটা বাচ্চা মানুষ আছে, সে করছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া করবেন তার যাতে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দান করুক, তার হায়াতে বরকত দান করুক, তার মা বাবাকে সুস্থ রাখুক। হ্যাঁ, এই যে ডিজাইন আরবিতে লেখছে, কিছু লেখছে, ইনশাআল্লাহ ভালো জিনিসই লেখছে। হুম, তো আজকে আপনাদেরকে আরো কিছু আইটেম নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আমাদের লিকুইড আইটেমের মধ্যে আমি একটু দাঁড়ালাম, একটু চেয়ার এদিক সেদিক হবে। তো <clears throat> মাকসুদ ক্যামেরাটা একটু উঁচু করো তো। তো এটা হচ্ছে আমাদের ডেঞ্জারাস, হুম ডেঞ্জারাস, কি নাম ছিল মাকসুদ? ডেঞ্জারা, একটা আতর আছে ডেঞ্জার।
দেখি তো একটু।
হুম, তো
ম্যারিয়েটস।
ডেঞ্জারাস ম্যারিয়াস, তো এটা মডেল নাম্বার খুব সুন্দর, ডেঞ্জারাস ম্যারিয়াস, খুব ভালো একটা আইটেম। আর এটা লাস্টিংও আলহামদুলিল্লাহ প্রচুর লাস্টিং করতেছে। লাস্টিং এর বিষয়টা আমি বলে দিই আপনাদেরকে, লাস্টিং মানুষ চায় আমি আতর লাগাবো, সাধারণত আতরে লাস্টিং হতে হবে চব্বিশ ঘন্টা। না মেরে ভাই, আতরে লাস্টিং চব্বিশ ঘন্টা করবে যেখানে আমি বলবো সেখানে, আপনি যেখানে চাবেন সেখানে থাকবে না। তুলা নিয়ে কানে রাখেন, তুলাটা আতর লাগায় রাখেন, তুলাতে পকেটে রাখেন, আতরের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ তিন থেকে চার দিন, আরো বেশি থাকবে। চব্বিশ ঘন্টা এই কাজে আমাদের একটা চাচা আছেন, আমাদের মুরব্বী আছেন, হ্যাঁ উনি এখানে লাগায় দেন এই কাপড়ের এইদিকে ভিতরে, হ্যাঁ কলারে, এখানে চব্বিশ ঘন্টা বেশি থাকবে। নর্মাল কাপড়ের মধ্যে ছয় থেকে চার ঘন্টা আতর আলহামদুলিল্লাহ থাকে। অনেকে বলে আতর লাগালে আমার শুনলাম চলে গেল, এটা ভুল কথা, ফাউ কথা। হ্যাঁ আতরের এটা তো সহজে আতর যায় না। এটা হচ্ছে স্পাইসি টোন, স্পাইসি একটু কড়া টাইপের পারফিউম যেটা হয়, এটা লাগাবেন ইনশাআল্লাহ অনেক সময় লাস্টিং করবে, অনেক ফ্লাইং করবে। অনেকে বলে আমি আতর লাগাবো, আমার সামনে দিয়ে আমি চলে যাব, তাদের জন্য এই আতরগুলো। হ্যাঁ ব্যবহারের জন্য আমাকে কেউ ফোন করবেন না, ব্যবহারের জন্য আমাকে কেউ নক করবেন না। যারা বিক্রি করবেন, যারা ব্যবসা করবেন, তারা আমাকে অবশ্যই নক করবেন। কেজি নিচ্ছি আমরা এইট কে, অর্থাৎ আট হাজার টাকা কেজি। একশো গ্রামের দাম আটশো টাকা, পঞ্চাশ গ্রামের দাম চারশো টাকা। অনেকে আমাকে পঁচিশ গ্রাম চায়, ভাই আমি নতুন ব্যবসায়ী, আমি নতুন উদ্যোক্তা, আমি বাচ্চা মানুষ, আমি ছাত্র মানুষ, আমাকে পঁচিশ গ্রাম দেন। আমি তখন বলি লাল সালাম, পারবো না, ঠিক আছে। তো আরেকটা হচ্ছে আপনাদের খুব পছন্দের একটা আতর আবার নিয়ে আসছি, এটা হচ্ছে লাভলি রোজ সুইট ঘ্রাণ। লাভলি রোজটা হচ্ছে আপনার খুব মিষ্টি ঘ্রাণ, জাস্ট লাইক এটা আপনার ফেয়ার লাভলি এরকম টোন, মিষ্টি টোন। এটা ওমেনরা বেশি ইউজ করে, অর্থাৎ মেয়েরা বেশি ইউজ করে। অনেকে মাসলা জিজ্ঞেস করে আমাকে, মাহফুজ ভাই মেয়েদের লাগানো জায়েজ আছে কিনা, এটা মাসলা আপনি আলেম থেকে জিজ্ঞেস করবেন, আমার মতো জাহেল থেকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। তো এটা দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে বর্তমানে ছয় হাজার পাঁচশো টাকা, এটা দাম বেড়েছে একটু। খুব সুন্দর মাল, খুব লাস্টিং করনেওয়ালা মাল, খুব মিষ্টি ঘেরান মাল, হ্যাঁ খুব প্রফিটেবল আইটেম।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে জিনিসটা আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, আমাদের লেভেলটা কত কিরকম হয়েছে আগের থেকে একটু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের লেভেলটা কেমন হয়েছে। কারণ আমি আমি বলতেছিলাম আমরা লেভেল নিয়ে আসবো, লেভেল নিয়ে আসবো, লেভেল নিয়ে আসবো, এটা নিয়ে আসছি। আচ্ছা, এখন আমার কাছে আসছে আরমানি এস ডাব্লিউ ওয়াই। হ্যাঁ, এটা এস ডাব্লিউ ওয়াই মানে হচ্ছে আপনার ব্যাখ্যাটা নিয়ে নিয়েন আরমানি। তো এটা হচ্ছে সেই আরমানি যে আরমানি আমার উস্তাদ বলছেন অনেক ভালো, আলহামদুলিল্লাহ লাস্টিংটা খুব ভালো। মিষ্টি এবং স্পাইসি টোনকে যদি মিক্স করা হয় যে টোনটা আসবে সে ফ্লেভারটা এটার মধ্যে মারতেছে। এটা কেজি নিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা কেজি। আজকে আমি বেশি আতর দেখাবো না, আমি একটু ঘুরে যাবো এদিকে, নাহলে আমি খুলে খুলে এখন দেখাতাম আপনাদেরকে। আরেকটা হচ্ছে আপনাদের খুব ডিমান্ড, কিছুক্ষণ আগে আমি লাইফের মধ্যে ছিলাম, আজকে এগারোটা সাড়ে দশটা থেকে আমি প্রায় এক ঘন্টার মতো লাইফে ছিলাম। তো শিউদের কথা আসছে, শিউদ শাহিউদ এটা নিয়ে কথা আসছে, সে কথাটার মধ্যে আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের শাহিউদ, মডেল নাম্বারটা হচ্ছে N K one three, N K one three. এটা কেজি নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আরেকটা শাহিউদ আছে আমাদের কাছে, যেটা আমরা এই শাহিউদকে বলি, এটা আমরা কেজি নিচ্ছি বারো হাজার টাকা কেজি। এটা মডেল নাম্বারটা হচ্ছে M N M N P one six K. হুম, এটা আমরা বারো হাজার টাকা কেজি নিচ্ছি, এটা নিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা কেজি। তারপরে আমাদের মোস্ট পপুলার এবং ডিমান্ডেবল, খুব খুব চাহিদা একটা আইটেম, সেটা হচ্ছে পার্পল উড। পার্পল উডটা দেখতে আপনার মনে আছে কিনা, আমি ইনশাআল্লাহ এটা নিয়ে আবার একটা ভিডিও করব, যেহেতু ভিডিওটা আমি খুলাসা দেখাতে পাচ্ছি না, ষোলো সতেরো মিনিট চলে গেছে। ইনশাআল্লাহ এটা নিয়ে কথা বলবো। বর্তমানে পার্পল উডের দাম নিচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুব খুব মিষ্টি ঘ্রাণ, খুব মিষ্টি, খুব মিষ্টি, খুব লাস্টিং করনেওয়ালা আতর। হ্যাঁ, আচ্ছা, এখানে আমি আপনাদেরকে আরেকটা আইটেম দেখে এখানে শেষ করব। এই যে আইটেমটা লুটটা অন্যদিকে যাব, এটা হচ্ছে আলফ জোহরা। হ্যাঁ, আলফ জোহরা, এটাকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। যারা আলফ জোহরা শুরুতে ইউজ করেছেন তারা বুঝতে পারবেন আলফ জোহরা কাকে বলে। আলফ জোহরাটা হচ্ছে এটা দুবাইয়েরটা। এটা কেজি নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে আট হাজার টাকা কেজি। হ্যাঁ, একশো গ্রামের দাম পড়ে আটশো টাকা। তো আমি এখন ঘুরবো, ক্যামেরাটা একটু ঘোরাচ্ছি, বেশি সময় নাই, অল্প সময় আছে। দেখো ক্যামেরা ঠিক আছে কিনা। হুম, তো আপনাদেরকে কিছু আইটেম দেখিয়ে দিই, আইটেমটা দেখিয়ে এখানেই শেষ করব। কিছু টুপির মধ্যে গিয়ে শেষ করে ফেলবো। এই একটা আইটেম আসছে আমাদের নতুন একটা আইটেম, সেটা হচ্ছে প্যাকেজিং করা। এই প্যাকেজিং করা আমাদের এই আইটেমটা, হ্যাঁ, প্যাকেজিং করা সুন্দর একটা আইটেম। এটার মধ্যে দশ পিস করে কোম্পানি আমাদেরকে দিয়েছেন, একটা সালমা, একটা জপি, সরি এটার মধ্যে পাঁচটা ফ্লেভার আছে, পাঁচটা ফ্লেভার দশ পিস, দুটো ফ্লেভার করে প্রতি পিস করে আছে। নাম হচ্ছে জপি, কুল ওয়াটার, বকুল ফুল, চকলেট মাস্ক এবং সালমা। এই পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম দিছে।
হ্যাঁ, তো আইটেমের দাম নিচ্ছি আমরা আপনাদের কাছ থেকে গিফট বক্স দুশো টাকা করে। কাউকে গিফট করতে চান, কাউকে হাদিয়া দিতে চান রমজান উপলক্ষে দিতে পারেন, বা আপনারা গিফট বক্স হিসাবে বিক্রি করতে পারেন। আরেকটা হচ্ছে, আচ্ছা এটা দেখাবো না, হ্যাঁ কনভার্স কোম্পানি একটা নতুন একটা আইটেম আসছে, এটার নাম হচ্ছে আপনার গিয়ে অ্যারাবিয়ান রোল এসপি সিরিজ, ঠিক আছে ইনশাআল্লাহ একটু ঘোরাও এদিকে। তো কিছু টুপি আসছে আমাদের, কিছু অনেকগুলি আসে যায় আসে যায়, রাত বাজতেছে প্রায় এখন সওয়া এগারোটা, এখনো দোকানের মধ্যে আছি। তো দোকানটা সাজাচ্ছি আর চলে যাচ্ছে মাল। কিছু হাজি টুপি আসে, কম দামি, কম দামি টুপি, বিভিন্ন রকমের সাইজের টুপি। তো হাজি টুপি হচ্ছে আমাদের সবচেয়ে কম দামের মধ্যে, এই শক্ত টুপির মধ্যে আরো কম দামি আছে ইনশাআল্লাহ, ওটা নিয়েও কথা বলবো। তো আল্লাহ চায় তো আমার মনে হচ্ছে আমাকে কালকে আবার ভিডিও করতে হবে, কারণ আমি এখন স্যাটিসফাই, আমি এখন মুতমাইন না আজকের, হ্যাঁ আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আর মুতমাইন বলতে আমি খুব, এ দেখেন আমার কাছে এক যে টুপিটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কি মুনির ভাইয়ের কোম্পানির মাল। আর এই কোম্পানির মালের মধ্যে বৈশিষ্ট্য থাকে একটা, হাইটটা খুব সুন্দর হয়, হ্যাঁ একটা মানুষকে যখন পরাবেন টুপিটা খুব সুন্দরভাবে ফিটিং হবে, ম্যাটেরিয়ালটা ভালো থাকে এবং ম্যাটেরিয়ালের মধ্যে যে কোয়ালিটিগুলি ইউজ করা হয় সেগুলো একটু ভালো থাকে, একটু ভালো থাকে, একবারে বল বহুত ভালো থাকে এরকম না। হ্যাঁ তো রহমান নামের কোম্পানি আছে, এটা ভেতরে ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার দুইটা কাগজ থাকে, একটা কাগজ দুইটা কাগজ থাকে, একটা উপরে একটা নিচে পেন্টিং থাকে। আগে ছিল আর একটু মজবুত, তো এখন এগুলি হচ্ছে আপনার কি কাপড়ের টুপি, এক ডজনের মধ্যে তিনটা থেকে চারটা কালার থাকে, এক ডজনের মধ্যে আপনার তিনটা সাইজ থাকে, বড়দের আলাদা ছোটদের আলাদা। এটা দাম নিচ্ছি আমরা বর্তমানে চারশো টাকা ডজন, চারশো বিশ টাকা। বিভিন্ন রকমের মাল আছে আমাদের কাছে, বিভিন্ন রকমের, আমার পিছে অনেক সুন্দর সুন্দর সাজানো আছে। হ্যাঁ এখন যে টুপির যে ক্যাটাগরি আসতেছে, এখন যে টুপিগুলি মাল আসতেছে সেগুলো হচ্ছে সিকুইনের মাল। সিকুইনের মাল নিয়ে আমি কথা বলবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। এগুলি দাম নিচ্ছি আমরা সিকুইনের মধ্যে এখন যে নতুন নতুন কোম্পানি আসছে, নয়শো ষাট, নয়শো আশি, নয়শো সত্তর, হাজার বিশ, হ্যাঁ আশি টাকা, নব্বই টাকা, পঞ্চাশ, আশি, নব্বই টাকা, সত্তর টাকা, এই ধরনের টুপি নিয়ে ইনশাআল্লাহ তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসতেছি। আর যাওয়ার আগে শেষ একটা টুপি দেখাবো, সেটা হচ্ছে আমাদের খুব পপুলার, খুব খুব চাহিদা, খুব মজার জিনিস, ঠিক আছে। কি হচ্ছে এটা? এটা হচ্ছে আমাদের বগিস টুপি। বগিস টুপিটা হচ্ছে অনেক ধরনের ডিজাইন আছে। এটা হচ্ছে আমাদের আব্বাস কোম্পানি একটা মাল আছে। আর বিশেষ করে আমরা কোম্পানি কয়েকটা মাল বিক্রি করি, যেরকম আমরা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আল্লাহ চাহে তো আল্লাহর হুকুম হলে আমরা আলফা কোম্পানির আমরা একটা ডিলার হব, ছোট্ট একটা ডিলার হব। আল্লাহ চাহে তো আলফা কোম্পানি আমাদেরকে যদি মাল দেয়, আমরা আলফা কোম্পানির একটা ডিলার হবো ইনশাআল্লাহ। আজিমের মাল আসবে আমাদের কাছে, ফিরোজের মাল আসবে ইনশাআল্লাহ। তো এই ধরনের ব্র্যান্ডেড কোম্পানির মাল যখন থাকবে তখন আপনারা অনেক উপকার হবেন। আমরা যদি আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ, যদি আপনার কোম্পানির ডিলের মধ্যে আল্লাহ ঢেলে দেয় তাহলে নিয়ে আসবো। তো আজকে আমি আপনাদেরকে আব্বাস কোম্পানির সাথে পরিচয় করালাম। আব্বাসের অনেকগুলি মডেল আছে, অনেকগুলি ডিজাইন আছে, সেটা দেখাবো। আব্বাস কোম্পানির রেট হচ্ছে আপনার সাতশো বিশ, কিছু মালের কিছু মালের সাতশো আশি। তো কোম্পানি যখন দিবে আমাদেরকে, কোম্পানির রেটে আমরা আপনাদের সাথে পরিচয় করে দেবো। এটা থেকে কী হবে, এটির দ্বারা আপনার এই কোয়ালিটির মাল, হ্যাঁ আবার এখানে ক্লিয়ার করে দিই আমি জিনিসটা, যেহেতু একটু দুই মিনিট একটু বাড়ছে ভিডিওটা, তো আমি বলে দিই। আব্বাস কোম্পানি বলেন, ফিরোজ কোম্পানি বলেন, বা ব্র্যান্ডেড যে কোনো কোম্পানি বলেন, বাংলাদেশি ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে এই ক্যাটাগরি মাল আমরা চকবাজারওয়ালা বিক্রি করি। আপনারা দেখবেন মাহফিলের মধ্যে এবং ইজতেমার ময়দানে বলেন, মাহফিল বলেন, যে ক্যাটাগরির মধ্যে মাল বলেন, সেখানে দেখা যাচ্ছে অনেক সময় চকবাজারের দোকানদারের চেয়ে কিনার চেয়ে দামের মধ্যে আপনি ওখানে কম পাচ্ছেন। উদাহরণস্বরূপ আপনি এটা সাতশো বিশ টাকা, ষাট টাকা পিস বললাম আপনাকে, আপনি দেখবেন রাস্তার মধ্যে বিক্রি করে ফেলতেছে পঞ্চাশ টাকা। How is possible? কিভাবে সম্ভব এটা? যে সম্ভব। এটা হচ্ছে এই ক্যাটাগরির মাল। উনি যেটা নিচ্ছেন ওটা হচ্ছে লাট মাল, পঁচিশ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা করে একবারে সবগুলি কিনে নিয়ে আসছে, যেটার মধ্যে একটু না একটু নুকস আছে যেটা আপনি বুঝতে পারছেন না। হ্যাঁ, সেটা পনেরো টাকা বিশ টাকা কিনে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা বেচতেছেন, ঠিক আছে। এটাকে বলা সি ক্যাটাগরির মাল। আমরা বলেছিলাম কোম্পানিদেরকে অনেকবার বলেছি আপনারা আপনাদের টিকটাকে সরাই দেন, কিন্তু সরাচ্ছেন না। ইনশাআল্লাহ সময় আসবে সরাই দেবে। তো আর আমার আজকে ভিডিও পরে টুপির ভিডিও দেখে আমার মন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ভিডিওর একটা পার্ট আসবে, এই পার্টের মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। তো আজকে আমি এখানে সমাপ্ত করি, কারণ অনেক লম্বা হয়ে গেছে, বেশি লম্বা হলে আপনাদের দেখতে চায় না। তো যাওয়ার আগে ছোট্ট একটা হাত বলে শেষ করে দিই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সাথে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিজ জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করেন। আল্লাহ যদি জিম্মাদারি আর কি লাগে, আসে ভাই যুগ আজ থেকে আজ থেকে করি, আর কোনোদিন জামা নামাজ ছাড়বো না, নামাজ করবো না, ঠিক আছে। চলে যাচ্ছে ইনশাআল্লাহ আবার আরেক ভিডিওর মধ্যে, আর এই ভিডিওর আরেকটা পার্ট আসতেছে ইনশাআল্লাহ। তাড়াতাড়ি যাওয়ার আগে যাওয়ার সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।